শহরের ব্যস্ততম রাস্তার পাশে বৈদ্যুতিক খুঁটিতে দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। ঘটনাকে ঘিরে মঙ্গলবার দুপুর 2টো নাগাদ ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদহ শহরের মেডিকেল কলেজ সংলগ্ন এলাকায়। ইলেকট্রিক খুঁটিতে আগুন জ্বলতে দেখে রাস্তায় প্রায় যাতায়াত বন্ধ করে দেন সাধারণ মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন ও বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। দমকলের প্রচেষ্টায় বেশ কিছুক্ষণ বাদে আগুন নিয়ন্ত্রণে আসে। তবে এদিন বৈদ্যুতিক খুঁটিতে কিভাবে আগুন লাগলো সেই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। আশেপাশের বাসিন্দারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। যদিও বিদ্যুৎ দপ্তর ও দমকল কর্মীদের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। বৈদ্যুতিক খুঁটিতে আগাছা বা কোনো শুকনো জিনিস তাদের সঙ্গে লেগে থাকায় এই আগুনের ঘটনা ঘটতে পারে বলে অনুমান বিদ্যুৎ দপ্তরের কর্তাদের।
এখানে একটা পোলে আগুন লেগেছে, এই খবরটা আমাদেরকে দেওয়া দিল। তারপরে আমরা গাড়ি তাড়াতাড়ি করে বের করে চলে এসেছি।
আগুন এখন পরিস্থিতি কি আছে?
আগুন নিভিয়ে দেওয়া হয়েছে, কোনো অসুবিধা নাই।
কি থেকে স্যার আগুন লাগতে পারে মনে হচ্ছে?
না, আর আগুন লাগার কোনো চান্স কীভাবে বলতে শর্ট সার্কিটের কারণেই লাগতে পারে, লেগেছে।
না, কি থেকে লেগেছিল মনে হচ্ছে? স্যার আপনার নাম পরিচয়?
আমার নাম বিপ্লব বসাক।
হ্যাঁ, আগাও।
কালির কাছে ওটা কাজ হবে, তারপরে ছাড়বে। তার ছিঁড়ে গেছে, ওটা বলা যাবে না কতক্ষণ লাগবে, আসলে পেয়ে যাবেন। কাজ করছে।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.